প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, অর্থাৎ এই সপ্তাহে যে সকল চাকরির পত্রিকাগুলো প্রকাশিত হয়েছে, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরি বাকরি, সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির সংবাদ, তো এই সকল পত্রিকার মধ্যে যে সকল আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সাধারণত আপনাদের কিছু জানা রয়েছে, আবার কিছু অজানাও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরি বাকরি, অর্থাৎ এই সকল পত্রিকাতে আর কি আপনারা জানতে পারবেন। সেহেতু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। অর্থাৎ এ সপ্তাহে যতগুলো আপনি সার্কুলার দেখেননি, অর্থাৎ যেগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আপনি আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আর কি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা। আর যারা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিয়ে আপনারা ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেঞ্জার অপশনে মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলো। তো দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, অর্থাৎ এই পত্রিকাটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমেই খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সতেরোশো একানব্বই জন নেবে, নয় তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। উপপরিদর্শক চারশো উনত্রিশ জন, সাত লিপিকার কম্পিউটার অপারেটর পাঁচজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর তেরো জন, উচ্চমান সহকারী পঁচিশ জন, অডিটর আট জন, হিসাব কাম ক্যাশিয়ার তিনজন, ল্যাবরেটরি টেকনিশিয়ান সাতজন, মেকানিক্যাল ফোরম্যান তিনজন, ইলেকট্রিক্যাল ফোরম্যান তিনজন, সহকারী উপখাদ্য পরিদর্শক তিনশো সতেরো জন। তো এছাড়া বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেল পেজে দেওয়া আছে, খাদ্য অধিদপ্তর দেখে নিতে পারেন। তাহলে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা একশো আটান্ন জন নেবে, ষোলো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। ব্যক্তিগত সহকারী নেবে আটজন, অফিস সহকারী নেবে একশো জন, হিসাব সহকারী পঞ্চাশ জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, ছয়শো বাষট্টি জন নেবে, দেখতে পারছেন পেন্টি ম্যান ক্যাজুয়াল নেবে হচ্ছে একশো বাষট্টি জন, তারা ডিশ ওয়াশার ক্যাজুয়াল নেবে আটজন, হাইজিন হেল্পার নেবে ষোলো জন, কিচেন হেল্পার নেবে পঁচিশ জন, বেকার হেল্পার নেবে বারো জন, তারা মেইনটেন্স হেল্পার নেবে দশজন, স্টোর হেল্পার নেবে হচ্ছে পাঁচজন, তারপরে এয়ারক্রাফট টেকনিশিয়ান হেল্পার নেবে একশো চল্লিশ জন, তারপর পাম্প অপারেটর নেবে একজন, ফায়ার ফায়ার হেল্পার নেবে হচ্ছে পাঁচজন। ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা বাষট্টি জন। তো দেখতে পাচ্ছেন সাত চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে মাস্টার ড্রাইভার নেবে একজন, ইঞ্জিন ড্রাইভার নেবে একজন, স্পিড বোট ড্রাইভার নেবে একজন, ড্রাইভার নেবে হচ্ছে উনত্রিশ জন, মোল্ডার নেবে দুইজন, তারপরে ওয়্যারলেস মেকানিক নেবে একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, নার্সিং অ্যাটেন্ডেন্ট দুইজন, ফায়ার ফাইটার একশো ছয়জন। তারপরে কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিক, এটা একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে দেখতে পাচ্ছেন কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকাতে, চৌষট্টি জন নেবে, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে দুইজন, উচ্চমান সহকারী নেবে হচ্ছে চারজন, ক্যাশিয়ার নেবে হচ্ছে চারজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, ড্রাইভার নেবে দুইজন, সিপাই নেবে একত্রিশ জন, ডুপ্লিকেট মেশিন অপারেটর নেবে দুইজন, রোজপাস রাইডার নেবে একজন, তারপর হচ্ছে অফিস সহায়ক নেবে পনেরো জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে জীবন বীমা কর্পোরেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পাঁচশত চল্লিশ জন, উচ্চমান সহকারী নেবে একশো ছিয়াত্তর জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একশো পঁয়ষট্টি জন, অফিস সহায়ক নেবে একশো নিরানব্বই জন, অষ্টম শ্রেণী পাস। যারা আবেদন করতে চান G B C dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন রপ্তানি উন্নয়ন ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চুয়াল্লিশ জন, সহকারী পরিচালক তিনজন, গবেষণা কর্মকর্তা একজন, তথ্য কর্মকর্তা একজন, নির্বাহী সহকারী নেবে দুইজন, তদন্তকারী দুইজন, সহকারী জনসংযোগ কর্মকর্তা নেবে হচ্ছে একজন, তারপর হচ্ছে অ্যাকাউন্টস ইউডি কাম অ্যাকাউন্টস নেবে একজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একজন, তারা অভ্যন্তরকারী নেবে একজন, নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চোদ্দ জন, গাড়ি চালক দুইজন, অফিস সহায়ক সাতজন, অফিস সহায়ক নিরাপত্তা নেবে সাতজন। তারপর দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোন ফোর জি নেটওয়ার্কের বারোশো চল্লিশ, এটাও একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ হতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চুরাশি জন, সহকারী স্থপতি একজন, সহকারী পরিচালক দুইজন, সহকারী প্রকৌশলী পাঁচজন, সহকারী প্রকৌশলী সিভিল ছয়জন, উপসহকারী প্রকৌশলী নেবে একজন, প্রশাসনিক কর্মকর্তা নেবে একজন, বিভাগীয় হিসাবরক্ষক নেবে একজন, ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর পাঁচজন, অডিটর নেবে একজন, ড্রাফটসম্যান নেবে তিনজন, অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর সতেরো জন।
তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা আটান্ন জন। কোল্ড চেইন টেকনিশিয়ান নেবে একজন, স্টোর কিপার নেবে চারজন, পরিসংখ্যানবিদ নেবে হচ্ছে দুইজন, স্বাস্থ্য সহকারী ছত্রিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বারো জন, ড্রাইভার নেবে তিনজন। বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ হতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা উনিশ জন। প্রোগ্রামার নেবে একজন, উপপরিচালক নেবে হচ্ছে পাঁচজন, সহকারী পরিচালক নেবে হচ্ছে পাঁচজন, কর্মকর্তা নেবে একজন, কম্পিউটার অপারেটর নেবে পাঁচজন, ডাটা এন্ট্রি অপারেটর নেবে হচ্ছে দুইজন। তারপরে দেখতে পাচ্ছেন নদী গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ প্রকাশিত হয়েছিল, পনেরো জন নেবে। এটা হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা নেবে হচ্ছে পনেরো পনেরো জন। তারপরে দেখতে পাচ্ছেন জেলা পরিষদের কার্যালয় সুনামগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, চুরাশি জন নেবে। সহকারী হিসাব সহকারী নেবে নয় জন, অফিস সহায়ক নেবে তেত্রিশ জন, বেয়ারার নেবে একজন, নিরাপত্তা প্রহরী নেবে বাইশ জন, পরিচ্ছন্নতা কর্মী নেবে হচ্ছে আঠারো জন, মালি নেবে একজন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে সিভিল সার্জনের কার্যালয় ফেনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো পনেরো জন, পনেরো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। পরিসংখ্যানবিদ পাঁচজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়জন, গাড়ি চালক চারজন, স্বাস্থ্য সহকারী নিরানব্বই জন, ল্যাব অ্যাটেন্ডেন্ট নেবে হচ্ছে একজন। তারপর চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা সাতাশ জন, রেজিস্ট্রার নেবে একজন, পরীক্ষা নিয়ন্ত্রক নেবে একজন, পরীক্ষা নিয়ন্ত্রক নেবে একজন, পরিচালক নেবে হচ্ছে একজন, তারপরে কলেজ পরিদর্শক নেবে একজন। তারপরে দেখতে পাচ্ছেন উপ রেজিস্ট্রার নেবে হচ্ছে একজন, উপপরিচালক নেবে হচ্ছে একজন, তারপর হচ্ছে উপপরীক্ষা নিয়ন্ত্রক নেবে হচ্ছে একজন, উপপরিচালক পা ইউ নেবে হচ্ছে একজন, তারপরে পিএস টু সিভিল নেবে হচ্ছে একজন, তারপর হচ্ছে সহকারী পরিচালক নেবে হচ্ছে একজন। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক রিসোর্স নেবে একজন, সহকারী কলেজ পরিদর্শক নেবে হচ্ছে দুইজন। তো পরবর্তী পাতায় আরও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে পঞ্চগড় জেলা প্রশাসকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর কি ছয়চল্লিশ জন নেবে। তারা বেসামরিক বিমান পরিবহন পর্যটন কর মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তেরো জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ বিমান বাহিনীতে তিরানব্বইতম কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কৃষি তথ্য সার্ভিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দশজন নেবে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে হচ্ছে নয় জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বারো জন নেবে। টিএমএসএস এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চুয়াল্লিশ জন নেবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চোদ্দ জন নেবে। পরিবহন নৌ পরিবহন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পাঁচজন নেবে। তো তারপরে আমরা এক নজরে যে সকল চাকরিগুলো রয়েছে সেগুলো আমরা জেনে নেব।
তো দেখতে পাচ্ছেন আরএফএল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই মে আবেদনের শেষ তারিখ। আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে মে আবেদনের শেষ তারিখ। ব্যাংক এশিয়া পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। পাইস ব্র্যান্ড পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে মে আবেদনের শেষ তারিখ। প্রাইম অ্যাগ্রো ফুড লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে যমুনা ইলেকট্রিক্স ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একজন, দেখতে পাচ্ছেন এক মে আবেদনের শেষ তারিখ। সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। ট্রান্সকম ইলেকট্রনিক্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে তিরিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। লোক বাংলা ফিন্যান্স পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আটই মে আবেদনের শেষ তারিখ। বম্বে সুইটস অ্যান্ড বেভারেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আটই মে আবেদনের শেষ তারিখ। ব্র্যাক নেট পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় মে আবেদনের শেষ তারিখ। কর্ণবলে গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই মে আবেদনের শেষ তারিখ। এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্সের, সেটার ছয়জন নেবে। আর এখানে এক থেকে তিন বছরের আর কি যোগ্যতা থাকতে হবে সি সিএসিসি। তারপরে এখানে আবেদনের ক্ষেত্রে তিরিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। পান আরএফএল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো তারপরে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরি বাকরি পত্রিকাতে শুধুমাত্র বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সব বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।